সর্ষে পোস্ত দিয়ে পাবদা মাছ রান্না করছি, সাথে পুঁটি মাছের ভাজা। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। স্বপ্নাস ব্লগে সবার আমন্ত্রণ। প্রতিদিনের মতো নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। আমাদের ঘরোয়া কাজকর্ম, রান্নাবান্না, খাওয়া দাওয়া এইসব নিয়ে আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। পাবদা মাছগুলোকে পরিষ্কার করে ধুয়ে লবণ, হলুদ আর একটু সরিষার তেল মাখিয়ে নিয়েছি। গরম তেলে ছেড়ে দিলাম, লাল লাল করে ভেজে নেব। একটু সরিষার তেল মাখিয়ে পাবদা মাছ ভাজলে তেলে দেওয়ার সাথে সাথে একটু কম ফোটে। মাছ রান্নার জন্য পাটার উপর নিলাম 2 চা চামচ সরিষা, 2 চা চামচ পোস্ত, কয়েকটা কাঁচামরিচ আর একটু লবণ। মিহি করে বেটে নেব। এদিকে মাছগুলোকে একটু উল্টে দিচ্ছি। এক পিঠ সুন্দর মতো ভাজা হয়ে গেছে, ও পিঠটাও এরকম হলে নামাবো। মশলা বাটা হয়ে গেছে, মাছগুলিও ভাজা হয়ে গেছে। আরও কয়েকটা আছে, এগুলিও দিলাম। ওভাবেই লাল লাল করে ভেজে নিয়েছি। এই তেলেই কালো জিরা ফোড়নে দিয়ে পেঁয়াজ বাটা দিচ্ছি। পেঁয়াজ বাটা লাল দেখা যাচ্ছে। কিছুক্ষণ আগে পাটায় শুকনো মরিচ বেটেছিলাম, ওই পাটায় পেঁয়াজ বেটেছি, তাই লাল দেখা যাচ্ছে। পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিয়ে এখন দিয়েছি অল্প করে একটু হলুদ। খুব সুন্দর মতো ভাজা হয়ে গেছে। এখন দেব বেটে রাখা মশলাগুলো, সর্ষে, পোস্ত, কাঁচামরিচ আর স্বাদ মতো লবণ। এটা বেশিক্ষণ ভাজতে হবে না, অল্প কিছুক্ষণ নেড়ে চেড়ে জল দিয়ে দেব। ফোটানো গরম জল। ঝোলটা ফুটে উঠলে পাবদা মাছগুলো দিয়ে দেব। পাবদা মাছগুলো খুব সুন্দর মতো ভেজে রেখেছি। আজ একটু বেশি করে তরকারি রান্না করছি। আমার ভাইপো সৌরভ বাবু আসছে আমাদের বাসায়।
দুপুরে খাওয়া দাওয়া করে ও চলে যাবে। নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করব। এই সুযোগে পুঁটি মাছগুলো রান্নার জন্য রেডি করে নেব। এখানে 1 কেজির বেশি আছে পুঁটি মাছ। বাসার সামনেই এসেছিল, 2 কেজি মাছ নিয়েছে। 1 কেজির বেশি কেটে নিয়েছি, আরগুলো ফ্রিজে রেখে দিয়েছি। পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে নিয়ে স্বাদ মতো লবণ দিলাম, হলুদ দিচ্ছি ছোটো চামচে 3 চামচ, যেহেতু 1 কেজির বেশি আছে মাছ। শুকনো মরিচ বেটে রেখেছি, সাথে পেঁয়াজ বেটে রেখেছি। এগুলি হলো পেঁয়াজ। এখানেও কিছুটা পেঁয়াজ আছে, কিছুটা শুকনো মরিচ আছে। তো বেশি ঝাল করব না। দেখতেই অনেক লাল দেখা যাচ্ছে, পেঁয়াজটাও মনে হচ্ছে মরিচের মতো। সবগুলো পুঁটি মাছ একসাথে মাখিয়ে নেব। অল্প কিছু পাতুরি করব, আরগুলি ভাজা করব। সরিষার তেল দিয়ে মাছগুলোকে খুব সুন্দর মতো মাখিয়ে নেব। আপনি যদি এই প্রথম আমাদের ভিডিওটি দেখে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেজটি ফলো করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নাই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। একটা চামচ দিয়ে মেখে নিচ্ছি, হাত দিয়ে মাখছি না, যদি হাত জ্বলে তার জন্য। যেহেতু বাটা মরিচ অনেকক্ষণ যাবৎ হাতটা ভিজে নরম হয়ে আছে, তাই মরিচ ধরতে ভয় করছে। কলা পাতাটা পরিষ্কার করে ধুয়ে ছেঁকে নিয়েছি। এরপর শিরাটা ফেলে আবারও ধুয়ে নিয়েছি। এখন পাতার উপর কিছুটা মাছ বিছিয়ে দেব সুন্দর মতো। এই পাতুরিটা আমার ছোট ভাই রতনের জন্য সৌরভ বাবুর কাছে পাঠিয়ে দেব। ও ছোট মাছ খেতে খুব পছন্দ করে, তাই একটা সুযোগ পেয়ে যখন মাছগুলো নিলাম, সৌরভ বাবুও যখন বাসায় যাবে তখন এই সুযোগটা হাতছাড়া করছি না। সাথে একটু মাছের ভাজাও দেব, আবার পাবদা মাছের তরকারিও একটু দেব। আমরা তো খাবো মাত্র এক বেলা, আর পার্থর জন্য একটু তরকারি রেখে বাকিটা দিয়ে দেব। খুব সুন্দর মতো পাতুরিটা মুড়িয়ে নিলাম। পাটায় বাটা পেঁয়াজ মরিচ দিয়ে এভাবে পাতুরি করলে যে কোনো মাছের খুবই চমৎকার হয়। রেডি হয়ে গেল, রান্না শেষে বসিয়ে দেব চুলায়। এদিকে সর্ষে পোস্ত দিয়ে পাবদা মাছের তরকারিটাও খুব সুন্দর মতো হয়ে গেছে। ঢাকা দিয়ে চুলার তাপটা একবারেই কমিয়ে দিয়েছিলাম। হয়ে গেছে, এখন নামাবো।
পুঁটি মাছের ভাজা করব। সরিষার তেলটা ভালো করে গরম হলে কড়াইতে ছড়িয়ে দিচ্ছি। কুচানো পেঁয়াজ ফোড়নে দিলাম। পেঁয়াজটাকে বাদামি করে ভেজে নিয়ে এখন মেখে রাখা পুঁটি মাছগুলো দিয়ে দেব। বাটিতে লেগে থাকা মশলাগুলো সব টেনে দিয়ে দেব। এখানে এক ফোঁটা জলও দেব না। একটু ভাজা ভাজা করে তরকারিটা রান্না করব। কড়াই ধরে উল্টিয়ে দিলাম। এবার খুন্তি দিয়ে আলতো হাতে একটু ছড়িয়ে দেব। দেখে মনে হচ্ছে অনেক ঝাল হবে, কিন্তু তেমনটা ঝাল হবে না, কারণ আমি এখানে 7-8টা মরিচ বেটেছিলাম, সাথে একটু বেশি করে পেঁয়াজ বেটেছি, একটুখানি মরিচ রেখেও দিয়েছি। এখানে কিন্তু 1 কেজির বেশি পুঁটি মাছ আছে। কিছুটা পাতুরি করেছি আর কিছুটা এভাবে ভাজা করছি। ছোট দুইটা টমেটো পাতলা পাতলা করে কেটে উপর দিয়ে সাজিয়ে দিচ্ছি। দেখতে যেমন ভালো লাগবে, টমেটোগুলো গলে একেবারে মাছের সাথে মিশে যাবে কিছুক্ষণ পরে। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করব। প্রায় 10 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখেছিলাম, আর ঢাকা দেব না। এবার আলতো হাতে একটু উল্টিয়ে দিচ্ছি। পেঁয়াজ মরিচ বেটে দেওয়াতে প্রতিটা মাছের গায়ে মশলাটা একেবারে খুব সুন্দর মতো মাখামাখি হয়ে লেগে গেছে। তরকারিটা খেতে খুবই ভালো লাগবে। সব কিছু খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে, আর ঢাকা দেব না। এভাবেই চুলার উপর আরও কয়েক মিনিট রেখে ঝোলটা একটু শুকিয়ে নেব। এক মুঠো ডাঁটার শাক এনেছিলেন, শাকগুলোকে বেছে কুটে পরিষ্কার করে ধুয়ে ভাপাতে বসিয়ে দিয়েছি। স্বাদ মতো লবণ আর 3-4টা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম। সব কিছু মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ ভাপিয়ে নেব যেন শাকটা সিদ্ধ হয়ে যায় এবং শাকের ডাঁটাগুলিও খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে যায়। এরপরেই তেলে দেব। কড়াইটা ভালো করে গরম হলে সরিষার তেল দিলাম, ছেঁচে রাখা একটা রসুন দিয়ে দিলাম। রসুনটাকে একটু লালচে করে ভেজে নেব। এবার ভাপিয়ে রাখা শাকটা দিয়ে দিলাম। ভাপানোতেই শাকটা খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে। আর বেশিক্ষণ চুলার উপর রাখতে হবে না, নেড়ে চেড়ে ঢাকা দিয়ে 2-1 মিনিট রাখবো, এরপরে নামাবো।
তারপরে পাতুরিটা বসিয়ে দিয়ে স্নান করব। হঠাৎ করে দুপুরবেলায় এতগুলি ছোট মাছ নেওয়াতে অনেক কাজের ঝামেলা হয়ে গেছে। তার উপর আবার মশলা বেটে পাতুরি করা, মাছগুলো রেডি করা অনেক সময়ের ব্যাপার। দেরি হয়ে যাচ্ছে দেখে কিছুটা মাছ কাটার বাকি ছিল, ওটা রেখে দিয়েছি। রান্নার ফাঁকে ফাঁকে বাসনপত্র সব ধুয়ে নিয়ে রান্নাঘরটাও মুছে নিয়েছি। সকালবেলায় ঘরটা গুছিয়ে ঝাড়ু দিয়ে মুছে রেখেছিলাম, তাই একটু সুবিধা হয়েছে। তাড়াতাড়ি স্নান করে পূজার্নিক সেরে ওদেরকে খাবার দিচ্ছি। 2:45 বেজে গেছে। রান্না শেষে আমি বলেছিলাম ওদেরকে খাবার দিয়ে দেই, ওরা বলছে না, একসাথে খাবো। শাক দিয়ে খাওয়া হয়ে গেছে, ওরা বলছে শাকটা ভালো হয়েছে। এখন পাবদা মাছ দিচ্ছি, ওনাকে পুঁটি মাছের ভাজা দিয়েছি। আমার জন্য ভাত বেড়ে নিয়েছি, এখনই বসে যাব।
ভালো হয়েছে নি ওটা?
খাই নাই।
সৌরভ, কেমন লাগে এটা পাবদা মাছ? সর্ষে পোস্তবাটা দিয়ে রাঁধছি।
এটা মার মতো হয় না, ভালো পাকুড়ি।
আমার রতনে বউ রাঁধতে পারে। আর বাবা একবারই কইছে, ওই মাঝ বউ ইয়া রাঁধছি। ছোট্ট সেই বছর আঙ্গ আলু ফুটছিল, ছোট ছোট আলু, আলুরে তোর মা কেন রাঁধছে নিরামিষ বলে, যে স্বাদ হয়েছে। আর বাবা কর তো শুধু এক তরকারি দিয়ে তো ভাত খানা যায়। মাঝে মাঝে রাঁধতে তরকারি স্বাদ হইতো।
খাওয়া দাওয়া সেরে কিছুক্ষণ পরেই সৌরভবাবু চলে যাবে। ওকে বাসে উঠিয়ে দিয়ে আসবে ওর পিসে মশাই। আগেই বাসের টিকিট কাটা হয়ে গেছে, তাই শুধু সময় মতো ওখানে গিয়ে পৌঁছালেই হবে। এদিকে পুঁটি মাছের পাতুরিটাও হয়ে গেছে। চুলা অফ করে দিয়ে জানালাটা খুলে দিয়েছি, বাতাসে একটু ঠান্ডা হোক, তারপর বক্সে ঢুকিয়ে দিয়ে দেব। পুঁটি মাছের ভাজা আমরা দুইজন যা নিয়েছি, পার্থর জন্য অল্প একটু রেখেছি। আর সৌরভ তরকারিটা লাল দেখে ও ভাবছিল অনেক ঝাল হবে, তাই ও বলেছে পিসি আমাকে শুধু দুইটা মাছ দাও, বেশি দিও না, এটা অনেক ঝাল দেখা যাচ্ছে। আমি বলছি ঝাল নাই, তারপরও ওকে দুই তিনটা মাছ বড় বড় দেখে বেছে দিয়েছি, আরগুলো ওর বাবার জন্য দিয়ে দেব। পাবদা মাছের তরকারিটাও বলছে খুবই ভালো হয়েছে, আর পুঁটি মাছের তরকারিও দারুণ হয়েছে। পাবদা মাছের তরকারি ওদের দুজনকে দিয়েছি, আর বাকিটা বক্সে ঢুকিয়ে দিয়ে দেব। সৌরভের ভার্সিটির কথাবার্তাগুলো বলছে।
তো আমি বলছি কবে আসবে? ও বলছে দেখি পয়লা বৈশাখের পরে আসবো। তো আমি বলছি বাবা তাহলে তুমি আসার সময় পিসির জন্য হাফ কেজি তিল নিয়ে আসবে, ওখানে ভালো তিল পাওয়া যায়, একেবারে খোসা ওঠানো ঝকঝকে পরিষ্কার, একটা বালিও নাই। ও বলছে আচ্ছা ঠিক আছে পিসি, আমার মনে থাকবে। আমাদের কথোপকথনগুলি শুনলে আপনাদের কাছে খুব ভালো লাগতো। পাশেই একটা ভবনে ছাদ ঢালাইয়ের কাজ চলছে, অনবরত ঠক ঠক শব্দ। এ কারণে আপনাদেরকে আমাদের কথোপকথনগুলি শোনাতে পারছি না, অনেক দুঃখিত। প্রতিদিনের মতো আজকের রান্নাগুলিও খুবই চমৎকার হয়েছে, যেমন শাক ভাজা, তেমনি পুঁটি মাছের ভাজা। ওরা বলছে পাবদা মাছের তরকারিটাও খুব ভালো হয়েছে। তাড়াহুড়ো করে অল্প সময়ে দুই চুলায় অনেক কিছু রান্না করেছি। টমেটো দিয়ে মসুরের ডাল রান্না করেছি, আর মাছের পাতুরিটা তো আমরা খাবো না, ওটা আর আপনাদের সাথে শেয়ারও করি নাই, মনে হচ্ছে ওটাও খুবই চমৎকার হবে। প্রিয় ভাই বোন বন্ধু স্বজন, এখন বলবো আপনাদের নামগুলো গত 24 ঘন্টা যারা কমেন্টস করেছিলেন। প্রথমেই কমেন্টস করেছেন আসমা বেগম কানাডা থেকে, রুমা দাস, শিখা সিনহা রয় কলকাতা থেকে, বার্সেলোনা স্পেন থেকে, নির্মলা দেওরি, বিভা সেন গুয়াহাটি আসাম থেকে, রানু বেগম ইতালি থেকে, পৃথা বাসু কলকাতা থেকে, জয়াস কিচেন, সুমন্তরা সেনাপতি, শিবানী ভৌমিক ময়মনসিংহ থেকে, অনিমা বোস রাঁচি থেকে, সুমিতা দে আসাম থেকে, জোলাই মুহুরি, লিপি কুকিং দক্ষিণ দিনাজপুর বুনিয়াদপুর থেকে, বনানী ব্যানার্জি মুর্শিদাবাদ থেকে, রুমা চক্রবর্তী, দেবাশিস পাল শিলচর আসাম থেকে, মল্লিকা ঘোষ শিলিগুড়ি থেকে, কাবেরী ভৌমিক ময়মনসিংহ থেকে, এন ঘোষ কলকাতা থেকে, সোমাশীল ফেনী থেকে, মমতা রয় মাইজদি থেকে, অন্বেষা মমজয় ঢাকা থেকে। আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। সবাই ভালো থাকুন, দেখা হবে আগামী পর্বে।